Hamza Chowdhury Bangladesh ফুটবলে যোগ হওয়ার পর বাংলাদেশ ফুটবলের একটা ব্র্যান্ড ভ্যালু বাড়তে শুরু করেছে, এটা আমরা এরই মধ্যে লক্ষ্য করতে শুরু করেছি। হামজা চৌধুরীর ব্যক্তিগতভাবে স্পন্সর নাকি ইন্টারেস্ট শো করছে, এরকম খবর আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে। বাফুফে বাংলাদেশ ফুটবল ফেডারেশন টার্গেট করছে এই ফুটবলের উন্মাদনাটাকে কাজে লাগিয়ে এই বছর যে তিনটি হোম ম্যাচ হবে, সিঙ্গাপুরের সঙ্গে জুনে, অক্টোবরে হংকং আসবে, নভেম্বরে ভারত আসবে, তিনটি ম্যাচকে টার্গেট করে বাফুফে চাইছে তাদের মার্কেটিং জায়গাতে একটা ভালো একটা রেভিনিউ, একটা ভালো রাজস্ব তাদের ফান্ডে যোগ করতে। তাদের মার্কেটিং পলিসি বা নিশ্চয়ই সেভাবে তারা সেই স্ট্র্যাটেজি বা মার্কেটিং প্ল্যান তারা ঠিক করছে। ফাহাদ করিম চৌধুরী, তিনি হচ্ছে বাফুফের মার্কেটিং কমিটির চেয়ারম্যান, আমরা জানি, এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এই ভাইস প্রেসিডেন্ট, তিনি কালকে সাংবাদিকদের বলছিলেন তারা এই তিনটি হোম ম্যাচকে টার্গেট করেছেন ফান্ডকে স্ট্রং করতে। বাফুফের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের তারা কোষাগারটাকে একটু হেলদি করতে চায়, স্ট্রং করতে চায়। অবশ্যই এটা ভালো উদ্যোগ এই কারণে বলবো ভাই, বাংলাদেশ ফুটবল ফেডারেশনে যদি আর্থিকভাবে শক্তিশালী না হয় তারা অনেক ভালো ভালো উদ্যোগ নিতে পারবে না। একটা খেলাকে এগিয়ে নিতে হলে আসলে আর্থিক সীমাবদ্ধতার মধ্যে একটা খেলা এগিয়ে নেওয়া কঠিন। সো আর্থিকভাবেও তাকে স্ট্রং হতে হবে। যদিও তারা এএফসি ফিফা থেকে ফান্ড পেয়ে থাকে, কিন্তু নিজেদেরও ফান্ড বা নিজেদেরও রেভিনিউ জেনারেট করতে হবে সেভাবে। আমরা এতদিন দেখেছি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মার্কেটিং জায়গা থেকে অনেক পিছিয়ে থাকতে, খালি খেলার মাঠে না, মার্কেটিং জায়গা, এবং তাতে সবচেয়ে ভুক্তভোগী কিন্তু দর্শকেরাও। কারণ সবচেয়ে বড় দেখেন সারা ওয়ার্ল্ডে বা টিকিট সেলিং হচ্ছে একটা হেলদি রেভিনিউ স্কিম, অথচ ওখানে কিন্তু বাফুফের কোনো ভালো প্ল্যান আমরা দেখিনি এতদিন, ভালো ম্যানেজমেন্ট দেখিনি। একটা দর্শকের কত আগ্রহ থাকে, কত উন্মাদনা থাকে টিকিট নিয়ে বা ম্যাচ নিয়ে, সে যখন টিকিটটা কালেক্ট করতে যায় তাকে কি পরিমাণ ভোগান্তির মধ্যে যেতে হয় আপনি দেখেন। ক্রিকেটও দেখেন, একটা ক্রিকেট টিকিট কাটার জন্য দীর্ঘ লাইন, পুলিশের লাঠি পেটা, লাঠি চার্জ, কত কিছু আমরা দেখি। তারপরে দর্শকরা ধৈর্য ধরে টিকিটগুলো কাটেন কষ্ট করে, কিন্তু তাদের পোর্শনটা খুব কম থাকে, সাধারণ দর্শকের অংশ খুব কম থাকে। বেশিরভাগই দেখা গেল কর্পোরেট সেল বা নানা মানুষকে দেওয়া, রাজনৈতিক লিঙ্ক থাকে, সেখানে টিকিট চলে যায়, সাধারণ দর্শকের হাতে টিকিট কম আসে। সেই ক্ষেত্রে বাফুফে বিসিবির পথেই যেমন হাঁটছে, বিসিবি যেমন লাস্ট বিপিএল এ অনলাইনে টিকিট বিক্রি করে 12 কোটি টাকার উপর আয় করেছে, কারণ টিকিটটা ম্যাক্সিমাম টিকিট মানুষ স্মুথলি কাটতে পেরেছিল এবং মাঠে যেতে পেরেছিল। তো এই কমফোর্ট জোনটা দিতে হবে দর্শকদেরকে। তো সেটি দেওয়ার জন্য ফাহাদ করিম চৌধুরী জানালেন যে তারা অনলাইন প্ল্যাটফর্মে দেবে। এই খবরটা আমরা এর মধ্যে জেনে গেছি। কবে দেবে সেটি তিনি নির্দিষ্ট করেননি, আগামী 10 মের মধ্যে বলছে, বা আগামী 10 দিনের মধ্যে তারা জানাবেন কোন প্ল্যাটফর্মে অনলাইনে দর্শক টিকিট পাবে। তো দর্শক টিকিট পা ঠিকঠাক, শুধু তাই নয়, মার্কেটিং তারা প্ল্যান করছে। শুনলাম যে যেমন জার্সি তো জানেনই, এর মধ্যে অ্যাওয়ে জার্সি নিয়ে খুব ভালো আগ্রহ বা ভালো একটা রেসপন্স পাওয়া গেছে মানুষের, দর্শকদের কাছ থেকে, যে বাংলাদেশ ফুট যে ম্যাচটা খেললো ইন্ডিয়ার সঙ্গে, সেই জার্সিটা পরে অ্যাওয়ে জার্সি, এবার হোম জার্সি আসছে।
হোম জার্সিটাও আসছে, একটা পৃষ্ঠপোষক নিয়ে আসছে, যে আমরা জানি সে একই পৃষ্ঠপোষক কবে ছাড়বে, জার্সি কোথায় পাবেন, নিশ্চয় দর্শকেরা অধীর অপেক্ষায় বসে আছেন। আমরা জানা মাত্র জানাবো অবশ্যই কোথায় কোন জায়গায় পাবেন। এই যে জার্সি, অনলাইন টিকিট, এছাড়াও বাফুফে নিশ্চয়ই প্ল্যান করছে ওটিটি প্ল্যাটফর্ম, ডিজিটাল প্ল্যাটফর্ম, নানা জায়গায় তারা এবার ফুটবলটাকে ছড়িয়ে দিতে, স্পেশাল ক্যাম্পেইনিং করতে, ফ্যান জোন তৈরি করতে, অনলাইন শপিং এরও ব্যবস্থা নিশ্চয়ই থাকবে, জার্সিটা অনলাইন থেকেও নিতে পারবেন। আরও অনেক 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 এখন যেসব আধুনিক ফুটবলে যেসব মার্কেটিং পলিসি আছে সবগুলো এখন বাফুফে চেষ্টা করছে সেগুলো তারাও অ্যাপ্লিকেশন করতে। আসলে তারা স্বীকার করে নিয়েছেন ফুটবলে আসলে উন্মাদনাকে ঠিকভাবে তারা এর আগে ক্যাশ করতে পারেনি, বা মানুষের দর্শকের আগ্রহটাকে কাজে লাগিয়ে যে ভালো একটা রাজস্ব আয় করা যায়, ভালো টাকা আয় করা যায়, সেটি এতদিন বাফুফের দুর্বল ছিল, এটা তারা স্বীকার করে নিচ্ছে। বাট এখানে তারা স্পেশাল একটা নজর দিচ্ছে, এটা ভালো। নিশ্চয় দর্শকেরা সহযোগিতা করবেন, কিন্তু দর্শকেরা সহযোগিতা করার আগে বাফুফেকে দর্শকদের সবকিছু যেন স্মুথ থাকে, দর্শকেরা যেন মাঠে এসে সঠিকভাবে টিকিটটা কেটে খেলাটা দেখতে পারে। 18,000 টিকিট নাকি অনলাইনে ছাড়া হবে, তো এই টিকিটটা যেন তারা স্মুথলি পায়। টেকনোলজিক্যাল যে এররগুলো থাকে, যে টিকিট কাটতে গেলাম সার্ভার ডাউন, আমি ঢুকতে পারছি না, কোনোভাবে টিকিট কাটতে পারছি না, পেমেন্ট দিতে পারছি না, এই জটিলতাগুলো যেন না থাকে, একদম ডে ওয়ান থেকে যেন খুব ভালো শুরু থাকে। শুধু তাই না, তারা জার্সিটা যেন ঠিকঠাক পায়, ঠিক জায়গা থেকে পায়, ঠিক মূল্যে পায়। তারপরে আরো যে বিষয়, এখন তো ফুটবল কেন্দ্রিক সুভিনিয়র বা আরো রিলেটেড কত কিছুই তো মানুষ বিক্রি করে বা মার্কেটিং করে, মানুষ তো স্মারক হিসেবে কত কিছু ফুটবলে রেখে দিতে চায়, তো সে ব্যবস্থাও বাফুফে করতে পারে। তো ধীরে ধীরে আশা করি মার্কেটিং এর দিক থেকেও বাফুফে এগিয়ে আসবে। এবার হোমে যে তিনটা ম্যাচ আছে, হামজা চৌধুরী, আরো অনেক বাংলাদেশি অরিজিন ফুটবলার বাংলাদেশ ফুটবলে যুক্ত হচ্ছেন, তাদের আগমনে যে একটা উন্মাদনা তৈরি হচ্ছে, সিঙ্গাপুর, হংকং, ইন্ডিয়া তিনটা ম্যাচকে নিশ্চয়ই বাংলাদেশ তুমুল, এমনি তো ফুটবলকে মানুষ প্রচন্ড পছন্দ করে, প্রচুর দর্শকের আগ্রহ আছে এবং সুষ্ঠুভাবে যেন এই দর্শকরা খেলাটা দেখতে পারে, টিকিটটা পায়, নিশ্চয়ই মার্কেটিংয়ের জায়গাগুলো যেমন তারা ভাবছে, দর্শকের জায়গাগুলো তারা ভাববে এবং তিনটি ম্যাচে যেন বাংলাদেশ ফুটবল যদি ভালো ফুটবল উপহার দিতে পারে এবং সেভাবে যে উন্মাদনা তৈরি হচ্ছে, ভালো বাংলাদেশ ফুটবল দলও যে ভালো ফুটবল উপহার দিতে পারে, নিঃসন্দেহে বাফুফে তো উপকৃত হবে, এটা দর্শকের সঙ্গে তাদের এনগেজমেন্টটা অনেক বাড়বে।